হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কীরকম আছো? ভালো আছো? আমি ভালো আছি। চলো বন্ধুরা, আজকে সকাল সকাল কী করছি আপনাদেরকে দেখাই। এখন মোটামুটি সকাল বাজে সাড়ে দশটা। চলো আপনাদেরকে দেখাই কী করছি। সবাই বাচ্চা বাচ্চারা সবাই চলে এসেছে। যে এসে বলছে মাসি যে আজকে পেয়ারা মাখা করো, তার জন্য পেয়ারা ওরা পেরে এনে দিয়েছে।
এই তারপরে তেঁতুল পোড়াটা তোমাদের সবার ভালো লাগবে।
তো পেয়ারাও পেরে এনে দিয়েছে, তার আমাকে বলছে মাখা করতে। ওই দেখুন পেয়ারাও পেরে এনে দিয়েছে, জুডু বুঝতে লাগিয়ে দিয়েছে।
মধুরি আমি পেয়ারা, আমাদের এদিকে বলে পেয়ারা ছোট ছোট পেয়ারা, মানে বেশি বড় না।
বলছে মাসি তোমার মাখা করতেই হবে, তার জন্য এই দেখো পেয়ারা নিয়ে নিয়েছি মাখা করার জন্য।
পেয়ারা নিয়েছি আর এদিকে শুকনো লঙ্কা নিয়েছি দুটো, আর কাঁচা লঙ্কা নিয়েছি দুটো লঙ্কা আমাদের গাছের লাল লঙ্কা নিয়েছি।
আর এদিকে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি দুটা। মাখা মাঝে দিলে ভালো সেন্ট, মানে সেন্ট করবে, আরও ভাল লাগবে খেতে।
আর এই দেখুন তেঁতুল, আছে, চলুন দেখাই।
তারপরে এদিকে তেঁতুল নিয়ে নিয়েছি,
এই দেখুন নুন চিনি নিয়ে নিয়েছি।
চিনি আর নুন নিয়ে নিয়েছি। আর এই দেখুন মধু কাটছি। আর ছোটো মেয়েটা আমার আজকে তো ওই দিন খুব ত্যক্ত করছিল, মানে খুব কাঁদছিল, তার জন্য কিছু বলতে পারিনি। আর পাশের বাড়ি একটা দিদি এসেছিলো, তার সঙ্গে কথা বলছিলাম আর বলছিলাম তাকে যে দেখ পেয়ারাগুলো খেতে খুব মিষ্টি, কিন্তু পেয়ারাগুলো মানে না খুব গুটি ছিল। এত গুটি হলে পেয়ারা সেগুলো পেয়ারা খেতে ভালো লাগে না। গুটি কম হলে, কিছু কিছু পেয়ারা আছে বড় বড় হয়, সেগুলো পেয়ারার মধ্যে না গুটি কম থাকে, সেগুলো পেয়ারা খেতে ভালো লাগে খেতে। কিন্তু এই এই ছোটো ছোটো পেয়ারাগুলোর মধ্যে না খুব গুটি ছিল, ওই গুটিগুলো ভালো লাগেনি খেতে। গুটি হলে বেশি ভালো লাগে না খেতে, আমি ভালোবাসি না খেতে। আর জানি না তোমরা ভালোবাসো কিনা। বেশি গুটি হলে আমার কাছে ভালো লাগে না, কম গুটি হলে সেটা খেতে ভালো লাগে। আর এদিকে দেখো বন্ধুরা পেয়ারা কাটছিলাম। আমাদের এদিকে না আবার পেয়ারাটাকে না বেশিরভাগ মানুষই কী বলে বলো তো, মধুরিয়াম বলে, মধুরিয়াম বলে বা গয়া বলে, কিন্তু পেয়ারাটা বলে না। কিন্তু সব জায়গায় তো সমান ভাষায় বলে না। তো তোমাদের এদিকে ওয়েস্ট বেঙ্গলের দিকে বা অন্য ছাটায় কী কী বলে, কী নামে বলে আমি জানি না। আমাদের আমাদের এদিকে বেশিরভাগ মধুরিয়াম বলে, তার জন্য বেশি মধুরিয়াম মধুরিয়াম চলে যাচ্ছে মুখের মধ্যে। আর এদিকে তেঁতুল নিয়ে নিয়েছি, আর এতে দেখো তেঁতুল বের করে নিচ্ছি একটু।
এই দেখুন বন্ধুরা, তেঁতুল নিয়ে
এটা না আমি তেঁতুলটা মোটামুটি এক বছর আগে আনা ছিল, আমি অল্প তেল ছিটিয়ে দিয়ে তারপর রোদে দিয়ে কাচের বয়মে ঢুকিয়ে রেখেছিলাম। তার জন্য এরকম করলে কী হয় বলো তো বন্ধুরা, এরকম করলে তেঁতুলটা বহুত দিন মানে থাকে, নষ্ট হয় না, পোকে চোকে ধরে না, সমৃদ্ধ থাকে।
লাগে না, দিয়ে আবার আগে তেঁতুল দিয়ে চটকানি, তারপরে দিয়ে
তার জন্য আমি এরকম করে অল্প সাধারণ একটু তেল যেটার মধ্যে মেলে দিই আর কি, সেটার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে তারপরে তেঁতুলগুলো রোদে দিয়ে ভালো করে টানিয়ে পরে দিয়ে আমি টামাতে ঢুকিয়ে রেখেছিলাম। আর ওই দেখুন তেঁতুলটা তো শুকিয়ে গেছে না বেশি, তার জন্য অল্প জল দিয়ে নিচ্ছি।
তেঁতুল
জল দিয়ে তারপরে মাখা করছি আর কি।
কথা তেঁতুল তেঁতুল
খেতে খুব ভালো হয়েছিল, কিন্তু ঝাল প্রচুর ঝাল হয়েছিল, প্রচুর ঝাল হয়েছিল।
কয়টা
খেতে গিয়ে না একদম মানে কি বলবো, এত ঝাল হয়েছে খেতে গিয়ে মানে ঘাম চলে এসেছে, এত প্রচুর ঝাল হয়েছিল।
পরে কাটটা দিব,
তারপরে কী হয়েছে বলুন তো বন্ধুরা, আমাদের একটা দাদা এসেছিলো, আমাদের ঘরে কাজ করে গিয়েছিলো, সে দাদাটা এসেছিলো। দাদাটা এসে হাতে মেরে ডেকেছে। তারপরে মধুরে মাখা থুয়ে মানে আমি পেয়ারাটা মাখা বন্ধ করে থুয়ে ভিডিওটা বানানো থুয়ে মানে দাদাটার সঙ্গে অল্প কথা বলে নিয়েছি, নিয়ে তারপরে আবার মাখতে এসেছি। গিয়ে কিছু একটা কথা বলতে এসেছিলো, তার জন্যে তার জন্যে কথা বলে তারপরে আবার মাখতে এসেছে। আর ওদিকে তো বাচ্চারা বলছে, পোলাপানরা বলছে যে মাসি তাড়াতাড়ি করো, মাসি তাড়াতাড়ি করো, ওদের আর তর সইছে না। ওই দেখুন নুন দিয়ে নিচ্ছি, আর ওইদিকে চিনি, নুন চিনি আর শুকনো লঙ্কা যেটা পুড়িয়ে নিয়েছিলাম এটা দিয়ে দিচ্ছি, আর এই কাঁচা লঙ্কাটা পরে লাস্টে এই যে চটকে নিচ্ছি। এগুলো খেয়ে সেদিন মোটামুটি আমার সাড়ে দশটার ভিতরে সম্পূর্ণ কাজ হয়ে গিয়েছিলো। আর এদিকে দিদিটা বলছে বলছিল নিম পাতা দিস, নিমু গাছের পাতা দিস নি, নিমু গাছের পাতা দিয়ে দে দুটো। তারপরে দিয়ে আমার সাথে একটা বাচ্চাকে বললাম যে নিম পাতা নিয়ে আস, তারপরে নিম পাতা দিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, কিছু মনে করবেন না। আর এদিকে আজ সেদিন না মোটামুটি আমার সাড়ে দশটার মধ্যে মোটামুটি আমার কাম শেষ হয়ে গেছিলো, খালি পূজা দেওয়ার কামটা ছিল। পূজা দেওয়াটা মানে পেয়ারা মাখা খেয়ে পরে ছান পরে পুজো দিয়েছি। আর এদিকে দেখুন এই যে মাখছি, খুব লোভনীয় লাগছিল কিন্তু সেদিন পেয়ারা মাখাটা খুব টেস্টি হয়েছিল খেতে, কিন্তু গুটির জন্য অল্প প্রবলেম হচ্ছিলো, কিন্তু খেতে খুব ভালো লেগেছিলো। আমি সেদিন ফার্স্ট পেয়ারা মাখা করেছি, আগে কোনো দিন পেয়ারা মাখা করিনি, কিন্তু ওই যে আমি বললাম না, ওই যে বাচ্চারা সবাই বলছে যে পেয়ারা মাখা করার জন্য, আগে কোনো দিন করিনি, কিন্তু দেখেছি মা অনেকের খেতে, কিন্তু আমি মাখা করিনি, কিন্তু সেদিন করেছিলাম, খুব ভালো লেগেছিলো খেয়ে। আর এখন কথা বলতেই বলে যে মাসি পেয়ারা মাখা করো, মাসি পেয়ারা মাখা করো, কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না মাখা করার জন্য, সেগুলো করার জন্য সময়ের দরকার। যেহেতু আমার হাতে সময় বেশি থাকে না, সময় বেশি থাকে না মানে পোলাপান নিয়ে বাচ্চা নিয়ে অত সময় দিতে পারি না আমি, যতটুকু সময় পারি সেতটুকু আমি দিয়ে দিই তাদেরকে। ওরাও ভালোবেসে এসে আমাকে বলে, তো সেটা আর মানা করতে পারি না আমি, তাদের কথাটা ফেলতে পারি না, তাদের কথা কথাটা আমার রাখতেই হয়।
ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন, মনে হয় কি বিশ পঁচিশ বার ফোন করছে।
তার জন্য আর কি, যে যার যাকে ভালোবাসে বাচ্চারা তার কাছে তো আসে না, ভালোবাসে দেখে আজকে এসে বলেছে আমাদের আমাকে যে মাসি পেয়ারা মাখা করো, অন্য কার কাছে জানি আমার কাছে এসেছে, তার জন্য তাদের কথাটা আমি আর ফেলতে পারি না।
হ্যাঁ, কইতাছে আমার কয়ে গেছে আমি কেমনে কমু, কই বসে আমরা কামের লিগে বাইরে গেছে ভাই, আমি জানি না কামে গেছে। অন হ্যাঁ তার বাবুতে কই গেছে আমি তো এটা জানি না না পরে আমার কইতেছে কি আমি মিথ্যা কথা কইছি বলে কইছে। পরে আমি কইছি তোমার দরকার লাগবে তুমি যা খুঁজে লোক, আমি পারবো না, কই গেছে কই না গেছে অত খুঁজে লেগে।
সব কাজকর্ম বাদ দিয়ে হলেও ওদের কথাটা আমি রাখার চেষ্টা করি, প্রায় সময় রাখার চেষ্টা করি।
এই কথা যখন কইছে গায়ে গায়ে গেছে তখন আর আর তখন আর ফোন করে নাই।
কোনো সময় যদি না পারি সেদিন বলি যে না পারবো না, তোরা তোরা নিজে মেখে খা। আর ওইদিকে দেখুন মাখা করছি যে খুব লোভনীয় লাগছিল, মানে কী করবো, আমি।
আমি না এমনিও যে চোখা খেতে খুব ভালোবাসি, আর বেশি বেশি তো বেশি আমি তেঁতুলটা খেতে আমি খুব ভালোবাসি। আর তেঁতুল দেখলে না আমার জিভা দিয়ে লোল পড়ে যায়, কী বলবো, কিছু মনে করবেন না বন্ধুরা। আমি মানে চোকাটা খেতে খুব ভালো, যে কোনো চোকাই হোক আমি চোকাটা খেতে খুবই ভালোবাসি। আর এদিকে দেখুন আমি উঠে কোথায় যেন গিয়েছিলাম সেদিন, আমি দেখুন মাখা হয়ে গেছে। আর কলা পাতা আনতে গিয়েছিলাম, তো কলা পাতাটা ধোয়া হয়নি, ওই দেখুন কলা পাতা নিয়ে এসেছি।
হুম, সব বাইরে গেছে গা,
এসে দেখুন বাচ্চা বাচ্চারা আর আর ওরা খেয়ে বলছে মাসি আর অল্প দাও, মাসি আর অল্প দাও, মাসি আর একটু দাও, মাসি আর একটু দাও।
সব বাইরে গেছে গা।
সবারকে দিয়েছি, দিয়ে টিয়ে পরে দিয়ে আমি খেয়েছি। আর বললাম না ওই যে আমার একটা দা একটা দাদা এসেছিলো, দাদাটা এসেছিলো মানে আমার আপনাদের দাদা যে কাজ করে তার লগে মানে কাজ করে একজন দাদা এসেছিলো। যেহেতু তোমাদের দাদা কদিন ধরে মানে সাইডে অল্প ঝামেলা হয়েছিল যে সাইডে কাম করে, তা আমি তো বলেছি আপনাদের দাদা রাজমিস্ত্রি কাজ করে, যে সাইডে মানে অল্প অল্প ঝামেলা হয়েছিল, কাজ মানে ছেড়ে দিয়েছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে দিয়ে মোটামুটি কতদিন ঘরে বসেছিল। তো বসেছে বসেছিল যখন একটা দাদা এসেছিলো আর কি তার খোঁজ নেওয়ার জন্য, তার সঙ্গে কথা বলছিলাম আর বলছিলাম তাকে দাদাটাকে যে খাবেন নাকি, ও বলছে না খাবে না, চোখা খায় না বলে।
আহ কি টেস্ট লাগতেছে রে, খাইয়া কি মজা লাগতেছে। কাকুন ধরে কইলাম খাইলা না।
আর দেখুন আর এত পরিমাণে ঝাল হয়েছিল না তো না খুব ভালো লেগেছিলো খেতে, কিন্তু প্রচুর ভালো লেগেছিলো খেতে।
চলুন বন্ধুরা, আপনারা চলে আসুন। এই দেখুন কি লোভনীয় লাগছে।
আর আপনারা যদি আপনারা যদি কোনো দিন খেয়ে মেখে খেয়ে দেখবেন খুব ভালো লেগে, খুব ভালো লাগে।
করে
আমি ফার্স্ট প্রথম খেয়েছিলাম পেয়ারা মাখা, কিন্তু খুব ভালো লেগেছে আমার, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারাও খেয়ে দেখবেন। আর দেখুন খাওয়া কমপ্লিট।
বন্ধুরা দেখুন এখন ঘাম ছুটে গিয়েছে, এত এত পরিমাণে ঝাল হয়েছিল আর আমি উঠাতেও পারলাম না, এত ঝাল হয়েছিল কি বলবো।
আপনাদের যদি দেখুন ঘাম ছুটে গিয়েছে, আমি বলছিলাম যে আমার ঘাম ছুটে গেছে, প্রচুর ঝাল হয়েছিল, এত ঝাল হয়েছিল মানে কি বলবো আপনাদেরকে।
দেখুন মাখা খাওয়া হয়ে গেছে, প্রচুর ঝাল হয়েছিল,
আর ধানি লঙ্কাগুলো না, এই সাদা ধানি লঙ্কাগুলো তো প্রচুর মানে ঝাল হয়, এত ঝাল হয় মানে কি বলবো, প্রচুর ঝাল হয়, খাওয়া যায় না একটা।
খুব ভালো লেগেছে আজকে, বহুত দিন পর এরকম করে মাখা খেয়েছি। চলুন আবার আবার নতুন একটা ব্লগ নিয়ে, আবার নতুন নিয়ে আবার আবার দেখা হবে।
আর যেহেতু আমরা অত ঝাল ঝাল খাই মোটামুটি, অত বেশিও না তো না, ধানি লঙ্কার ঝালটা যে খেতে পারি না।
বাই, টাটা, বাই।
ধানি লঙ্কার ঝালটা খেলে কি হয়, পেট জ্বলে, পেটটা জ্বলে। তখন যেহেতু আমার ছোটো একটা মেয়ে আছে, তার প্রবলেম হয়, তার জন্য ধানি লঙ্কাটা আমাদের গাছ আছে, আমি তো দেখিয়েছিলাম আগে, গাছ আছে, কিন্তু ধানি লঙ্কাটা তো খাই না।